বোতল ফিলিপ করে ফুচকা তৈরি করে খাও, দেখা যাক। ফিলিপ করো, করেছে, ফুচকা বানাও কাকি। দেখা যাক, প্রথমে আলু ভরতে পারলো কাকি, পরের ফিলিপে দেখা যাক এবার শশা ভরতে পারে কিনা এবং এই ফুচকা কার কপালে আছে দেখা যাক। যা মিস, পরের জন আসো, দেখা যাক কার কপালে আছে ফুচকা, দেখা যাক। যা শশা ভরো, শশা, দেখা যাক শশা ভরো। পরের ফিলিপে দেখা যাক, পরের ফিলিপে ভুজিয়া, পরের ফিলিপে ভুজিয়া ভরতে হবে, দেখা যাক, দেখা যাক। যা মিস, কার কপালে আছে দেখা যাক, কার কপালে আছে ফুচকা। ভুজিয়া, ভুজিয়া তোলো। এইবার দেখা যাক জল ভরে খেতে পারে কিনা। জল এবার যদি পড়ে জল ভরে খেয়ে নিতে পারবে, দেখা যাক। যা মিস, কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে, দেখা যাক কার কপালে আছে। যা, কার কপালে আছে, কার কপালে আছে, কার কপালে। নেহা পেয়ে গেল, খায়, খেয়ে নাও, জল ভরো এবং খেয়ে নাও। এবং পরের ফিলিপ করো। প্রথম ফুচকা নেহা পেয়ে গেল, হাততালি। পরের ফিলিপে দেখা যাক নেহা পাবে কিনা। আবার পেয়েছে নেহা ফুচকা তৈরি করার সুযোগ, বানাও ফুচকা, দেখা যাক এবার কার কপালে আছে। নেহার ফুচকা নেহাই খেয়েছে প্রথমবার, যা এবার মিস। পরের বার দেখা যাক তুলি পাই কিনা শশা ভরতে, যা মিস। এবার দেখা যাক কাকি পাই কিনা শশা ভরতে, দেখা যাক কে বানাতে পারে ফুচকা। যা এবার দেখা যাক নেহা এসছে, নেহা পারে কিনা, যা মিস।
তুমি বানাবে,
এবার দেখা যাক তুলি পারে কিনা, দেখা যাক, যা মিস।
ভালো করে বানাইও।
কাকি দেখা যাক এবার পাই কিনা, যা মিস। পরের জন দেখা যাক পাই কিনা নেহা, এবার নেহা পেয়েছে, শশা ভরো, দেখা যাক পরের ফিলিপে ভুজিয়া, দেখা যাক ভুজিয়া পাই কিনা, ভুজিয়া। এইবার দেখা যাক জল পেয়ে খেতে পারে কিনা ফুচকা, দেখা যাক, দেখা যাক। যা পরের জন আসো, তুলি, দেখা যাক তুলি খেতে পারে কিনা ফুচকা। যা কার কপালে আছে, কার কপালে আছে, দেখা যাক। যা মিস। নেহা আসো, দেখা যাক কার কপালে আছে এবার ফুচকা। নেহা, আবার নেহা পেয়ে গেল, নেহার ফুচকা নেহাই পেয়ে গেল। দেখা যাক কাকিরা লোভ দিও না, এবার দেখা যাক কে পাবে, এবার পাবে কিনা। যা মিস। তুলি এবার পারবে কিনা, দেখা যাক।
ভালো করে সাজাও তো তুলি।
যা মিস। পরের জন কাকি আসো, দেখা যাক কাকি পাবে কিনা, কে পাবে, কে পাবে, মিস।
পড়ছে না আমার।
এবার নেহা পাবে কিনা দেখা যাক, পেরেছে, ফুচকা বানাও আবার। নেহার কপালটাই ভালো আজকে, তোমাদের কপাল ভালো নয়। দেখা যাক নেহাই পাই কিনা এবারও, দেখা যাক। আবার পেয়েছে, শশা ভরো। পরের ফিলিপে ভুজিয়া ভরো, দেখা যাক। এইবার কে খেতে পারবে ফুচকা, এবার তোমাদেরই খেতে হবে, দেখা যাক। যা পারলো না, এবার কাকি কি পারবে, দেখা যাক। যা এবার আবার নেহা আসছে, নেহা কি পারবে? যা এবার পারলো না, তুলি আসো, দেখা যাক তুলির কপালে আছে কিনা ফুচকাটা। যা কাকি আসো, কাকি আসো, কাকি পাবে নাকি তুলি পাবে, দেখা যাক। না নেহা পাবে আবার। যা দাঁড়াতে গিয়েও দাঁড়ালো না, নেহা কি পারবে, দেখা যাক, দাঁড় করাও, পেরেছে, ভুজিয়া ভরো। এইবার ফিলিপে জল ভরে খেয়ে নাও। যা কার কপালে আছে দেখা যাক, তুলি নাকি কাকি? যা কাকি আসো, দেখা যাক কার কপালে আছে ফুচকা, কার কপালে আছে, কার কপালে। যা নেহা আসো, দেখা যাক কার কপালে আছে, কার কপালে। নেহা, আবার নেহা পেয়ে গেল ফুচকা। কাকিরা কিছুই পেলো না, বারবার ফুচকা সেই নেহাই পেয়ে গেল।